বুঝছো, খিদে পেয়েছে? খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি নিজে থেকে ঘুম থেকে উঠে চলে এসেছে ভাত হওয়ার আগে, এসে শুঁকছে। ঠান্ডা হোক, ঠান্ডা করতে দিই ভাত। গরম পড়ে থেকে মাংস দিইনি, এক সপ্তাহ মতো খাইয়ে দিলাম সবজি দিয়ে, একদম খেতে চাইতো না, এক সপ্তাহের বেশি খাইয়ে দিয়েছি। তারপরে এবার তিন দিন থেকে হঠাৎ দেখছি খাওয়ার আগ্রহটা বেড়ে গেছে, নিজের থেকেই সবজি ভাত খেয়ে নিয়েছে। ঠান্ডা করতে হবে তো, ঠান্ডা করতে হবে, তারপর তো খাওয়া হবে। হ্যাঁ ঠান্ডা হোক, ঠান্ডা হোক, দেখো কেমন করে চাইছে, এবার ঠান্ডা হওয়ার হচ্ছে না। ঠান্ডা না হলে কি করে খাবা তুমি? ঠান্ডা করছি তো, এই দেখো ফ্যান চালিয়ে দিয়ে ঠান্ডা করছি। ঠান্ডা না হলে পরে তো দেওয়া যাবে না, ঠান্ডা না হলে খাওয়ানো হবে না তোমাকে। গরম তো দেয়া যাবে না গো পুচু, গরম তুমি খেতে পারবা না। ঠান্ডা করে নি, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। দেখো ঠান্ডা হয়নি, এখন দাঁড়িয়ে পড়েছে, দিয়ে আমাকে বকছে আবার। ঠান্ডা করছি তো, ঠান্ডা করছি তো, ঠান্ডা করছি।
ফ্যানটা ওইদিকে দিলাম, তুমি এইদিকে ঘুরে দাঁড়িয়ে আছো কেন? চলো খাওয়া হয়ে গেছে, এবার কি খুঁজছো? বারান্দায় গিয়ে একবার খুঁজে এলো। প্যাকো খুঁজছো? প্যাকো, তোমার প্যাকো খুঁজছো? প্যাকো ওই দেখো টেবিলে এখানে আছে। এই প্যাকোটা খুঁজছো? কি এই প্যাকোটা খুঁজছো? খাওয়ার পরে যেটা নিয়ে খেলতে মন হবে সেইটাকে খুঁজে বেড়াবে। যতক্ষণ সেটা না পাবে ততক্ষণ এদিক ওদিক এদিক ওদিক করে কোথায় আছে খুঁজবে। প্যাকোটা নিয়ে যায় বারান্দায় খেলতে, ওই জন্য খুঁজে এলো একবার বারান্দায়। বাবা যখন অফিস যাবে তখন একটা প্যাকুকে মুখে করে নিয়ে তারপর যাবে, বাবাকে টাটা করতে যাবে প্যাকু নিয়ে। গেল ওখানে আবার কি শুঁকছো? এখন আবার কে আসবে? দেখবি গরম হাওয়া আসবে এখন। দরজায় বসছো দুপুরবেলা। কি খুঁজছো তুমি? টেবিলে কি দেখে এলা পুচু?
আইসক্রিম,
হ্যাঁ, কি আছে এখানে?
আইসক্রিম আছে, আইসক্রিম খাবে।
আইসক্রিম খাবা? ওরে বাবা রে, ওরে বাবা, জিভ বার করতে করতে চললো গো।
ঠান্ডা কেটেছে। হ্যাঁ, চামচাটা দিয়ে একটু এ ধর আর হাওয়াতে ধর, হাওয়াতে ধর, ফ্যানের নিচে ধর। তোকে চামচের থেকে
পুরো ইয়ে করলে হবে না, এটা তাড়াতাড়ি কেটে যায়। দেখো কেমন করে তাকিয়ে বসে আছে।
দিচ্ছে না। দে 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 দে, লাল পড়ে গেল রে।
দিল না, দিল না, রেখে দিল।
সব করে নিয়ে।
ছাড়ো না, একদম নিয়ে
যাও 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 যাও, নিয়ে এসো নিয়ে এসো, যাও নিয়ে এসো নিয়ে এসো।
কই কই আছে আছে আছে।
ওখানে রেখে দিয়েছে? আছে এখানে, আছে আইসক্রিমটা আছে ওখানে।
আমি দেবো, মাকে বলো, মাকে বলো, দিদিকে বলো, যাও দিদিকে ডেকে নিয়ে এসো, দিদিকে ডাকো, ডাকো।
দিতে বলো, দিতে বলো।
Speak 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 speak
হ্যাঁ বলো, আইসক্রিম দিতে বলো।
speak.
হ্যাঁ ওখানে নামিয়ে দে, নিজেই খা।
ওই বাটিটা দিয়ে পরে তাহলে করবো, আমি পাবো।
বাবা গলেই গেল যে আইসক্রিম পুরো।
বেশি ঠান্ডায় দেওয়া যাবে না, কদিন আগে লাগিয়ে দিয়েছিল।
ওটাই তো ভালো আর খেতে না লাগে। হুম, নাকটাতে লেগে যাবে Elsa.
নামিয়ে দে, নিচে নামিয়ে দে।
বাটি শুদ্ধ নিয়ে এসো।
হ্যাঁ ধর বাটিটা ধর।